মাংসের মুরগিকে কখনো ফিড দিয়ে পালা যাবে না, তাহলে মাংসের মুরগির যে একটা টেস্ট, অথেন্টিক স্বাদ, সেটা পাওয়া যাবে না।
সেক্ষেত্রে আমরা কি খাওয়াবো?
হ্যাঁ, সেই ক্ষেত্রে মাংসের মুরগির জন্য আমরা 1 মাস পর্যন্ত ফিড দিতে হবে, কারণ 1 মাস পর্যন্ত ফিড দিলে ওই মুরগিটা দ্রুত বড় হবে। ব্রয়লার স্টার্টারটা ব্যবহার করা হয় তাহলে ভালো। ব্রয়লার স্টার্টার যদি কেউ ব্যবহার করতে না চায়, সোনার স্টার্টারটাও ব্যবহার করতে পারে। 1 মাস পর থেকে আমাদের মিক্স খাবার দিতে হবে। এদেরকে যদি আমরা চাই যে আমরা ফিড দিব না, তাহলে কিন্তু হবে না, কারণ এই মুরগিগুলো যখন বাইরে ছাড়া থাকে তখন কিন্তু তারা পোকামাকড় খায়, ঘাস খায়, লতা পাতা খায়।
মিক্স খাবারের মধ্যে কি কি থাকবে?
এখন ওরা তারা আবদ্ধ, এখন তারা পোকামাকড় কিন্তু খেতে পাচ্ছে না। যেই ধরনের একটা ভিটামিন মিনারেল ক্যালসিয়ামের দরকার সেটা কিন্তু তারা সংগ্রহ করতে পারতেছে না।
প্রকৃতি থেকে পাচ্ছে না।
সারা থাকলে ওরা প্রাকৃতিক ভাবে সেটা গ্রহণ করে যেটা তাদের প্রয়োজন, কিন্তু এখন আবদ্ধ, এখন সেটা তারা পারতেছে না। যেহেতু পারতেছে না, সেক্ষেত্রে আমাদের পুরোপুরি ফিডও তো দেওয়া যাবে না, ফিডের মধ্যে সবকিছু থাকে, তারপরেও দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমার যে রেশিও, সেই রেশিও অনুযায়ী 5 কেজি সোনালী গ্রোয়ার খাবার, এটার সাথে 5 কেজি গম, 5 কেজি খুদ, 5 কেজি ভুট্টা ভাঙ্গা, এই যে চারটা, 20 কেজি, 5 কেজি করে, হ্যাঁ, এই রেশিও করে আমি হলো মুরগি খাবারটা খাওয়াই।
গম, খুদ, 5 কেজি ভুট্টা ভাঙা, সর্বমোট হচ্ছে 20 কেজির, 20 কেজির একটা মিক্সার। হ্যাঁ।
অথবা আপনারা মিক্স খাবার যখন দিবেন সেক্ষেত্রে সোনালী গ্রোয়ারটা যদি ব্যবহার করতে না চান, ব্রয়লার গ্রোয়ারটা ব্যবহার করতে পারেন। এভাবে মিক্স করে যদি আপনারা দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই মুরগিটা যে একটা স্বাদ সেটাও ঠিক থাকবে এবং আবদ্ধ অবস্থায় মুরগিটা পাললে তেমন একটা সমস্যা হবে না।